Hello friends, welcome to Pompi's Kitchen. Friends, আজ আমি তোমাদের সাথে কাঁঠালের মালপোয়া রেসিপি শেয়ার করব। খুবই দুর্দান্ত স্বাদের ফুলকো ফুলকো কাঁঠালের মালপোয়া রেসিপি। ফ্রেন্ডস, তোমাদের যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে তোমরা আমার চ্যানেলটিতে গিয়ে প্লিজ লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো। আর ফ্রেন্ডস, সাবস্ক্রাইব করতে ভুলো না। তাহলে চলো চটজলদি বানিয়ে ফেলি এই কাঁঠালের মালপোয়া রেসিপি। খুবই দুর্দান্ত স্বাদের একটি অসাধারণ রেসিপি। ফ্রেন্ডস, দেখো খুবই সুন্দর হয়েছে আর টেস্টি টেস্টি হয়েছে খেতে। ফ্রেন্ডস, প্রথমে আমি কাঁঠালটা ভালো করে চেলে নিয়েছি। ফ্রেন্ডস, আমি দু কাপ চাউলের গুঁড়ো দিয়েছি আর এক কাপ ময়দা দিয়েছি আর ওয়ান ফোর্থ কাপ সুজি দিয়েছি। স্বাদ অনুযায়ী নুন দিয়েছি, কালো সাদা তিল দিয়েছি, হাফ টেবিল স্পুন এলাচ গুঁড়ো দিয়েছি, ওয়ান টেবিল স্পুন মৌরি দিয়েছি। দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। ফ্রেন্ডস, তোমরা এভাবে একবার ট্রাই করে দেখো। আমি ভালো করে চাউলের গুঁড়োর সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ফ্রেন্ডস, এবার আমি নারকেলের গুঁড়ো দিয়েছি ওয়ান ফোর্থ কাপ। ফ্রেন্ডস, এবার আমি দু কাপের মতো কাঁঠালের পেস্ট দিয়ে দেব। ফ্রেন্ডস, আমার কাঁঠালটা খুবই মিষ্টি ছিল, তার জন্য আমি চিনি সামান্য ব্যবহার করেছি। এবার আমি তিন কাপ দুধ দিয়ে দেব। দিয়ে ভালো করে অল্প অল্প করে দুধ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। ফ্রেন্ডস, তোমরা এভাবে একবার অবশ্যই ট্রাই করবে, খুবই অসাধারণ হয়েছে। আমি দু কাপের মতো অল্প অল্প করে দুধ দিয়ে নিচ্ছি। ফ্রেন্ডস, দেখো ব্যাটারটা আমার মোটামুটি তৈরি হয়ে গেছে। ফ্রেন্ডস, তোমরা আমার চ্যানেলটিকে প্লিজ লাইক করে, কমেন্ট করে আর সাবস্ক্রাইব করে সবসময় তোমরা আমার পাশে থাকবে।
এবার আমি টু টেবিল স্পুন চিনি দিচ্ছি স্বাদ অনুযায়ী, তোমাদের দরকার হলে আরও বেশি দিতে পারো। এবার চিনিটা আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। ফ্রেন্ডস, এবার আমি কড়াই বসিয়ে তেল দিয়েছি, তেলটা গরম করে নিয়েছি। আর এক হাতা এক হাতা করে আমি ব্যাটার দিয়ে মালপোয়ার শেপে ভেজে তুলে নিব। ফ্রেন্ডস দেখো, আমার মালপোয়াগুলি ভাজা হয়ে গেছে এক সাইড। আমি আরেকটি মালপোয়ার ব্যাটার দিয়ে দিয়েছি, দিয়ে আরেকটি মালপোয়া তৈরি করছি। এভাবে করে এক এক করে আমি ভেজে তুলে নিব, উল্টে পাল্টে ভালো করে ভেজে তুলে নিব। ফ্রেন্ডস, তোমরা এই রেসিপিটি একবার অবশ্যই ট্রাই করবে। ফ্রেন্ডস, তোমরা সবাই এতক্ষণ আমার সাথে থাকার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। ফ্রেন্ডস, তোমাদের কাছে আবার আসব আরেকটি নতুন ধরনের ভিডিও নিয়ে। ফ্রেন্ডস দেখো, আমার মালপোয়াগুলো ভাজা হয়ে গেছে। ফ্রেন্ডস, এতক্ষণ আমার সাথে থাকার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.